টিমমেটের কাছে রয়েছে Golden hip-hop, আর তার সাথে সাথে রয়েছে সে রিজন উনআশিটি। তা আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে, আমরা ম্যাচের ভিতর চলে এসেছি। তো এখন আমি এখানে সুপার মেডকিট গুছাচ্ছি, কারণ শেষ বেলায় জোন পুশ দেবো। তো এখানে চোদ্দটা সুপার মেডি গুছাইছি, আর শেষে একটা এনিমি আছে, তাই আমি মস্টার ট্রাকটা অর্ডার করে দিলাম এখানে, কারণ জোনটা অনেকটাই ছোট হয়ে গেছে। মস্টার ট্রাকটা আসার সাথে সাথে আমি জোনে বাইরে চলে যাবো, এই পরিকল্পনা আছে। এনিমিটা আমার সামনের পরে রয়েছে, এই যে মস্টার নেমে গেছে, আমি মস্টার নিতে এসে এই সময় আমার আগে এনিমিটি মস্টার নিয়ে এনেছে। কি বলবো আর কষ্টের কথা। এখন আমার মস্টার নিয়ে আমার টিমমেটের মারার পরিকল্পনায় আছে। আর বাইজিদ ভাই কিন্তু অনেকদিন পরে ইউটিউবে ব্যাক এসে, তোমরা সবাই বাইজিদ ভাইরে আবার আগের মতন সাপোর্ট করো। তা আমার এখানে এনিমিটা জোনের বাইরে নামাই দিয়েছে, কি করবো এখন, তাড়াতাড়ি করে সুপার মেটকিটা করে নিলাম, নিয়ে আবার গাড়িতে উঠে বসে পড়েছি। আর বাইজিদ ভাই এখন ওই জায়গাটায় পুরোপুরি রেডি আছে। তা আমাদের সুপার মেডকিট শর্ট হয়ে গেছে, জন্য বাইজিদ ভাই বলছি সুপার মেডকিট দাও ভাই তাড়াতাড়ি। আর বাইজিদ ভাই সাথে সাথে সুপার মেডকিট দিয়ে দিয়েছে এখানে। তা আমি কিন্তু আবার চারটে সুপার মেডকিট করে নিয়ে জোনে বাইরে যাবো। আর এই সময়টা এনিমিটা ধাক্কা খেয়ে যায়, তা আমি এখন জোনে বাইরে দৌড় মারছি। তা তার আগে একটা নর্মাল ইনহেলার হয়ে গেছে, এখানে আমি মারা খাতি খাতি বেঁচে গেছি অল্প একটুখানির জন্য। তো এখানে আমি প্রায় সুপার মেডির ধারে চলে এসেছি। আর বাইজিদ ভাই বলছি ভাই তুমি এখন মারা গেলে আর সমস্যা নেই। আর এখানে এনিমিটা বাইজিদ ভাই মেরে দিয়েছে। তো এই জায়গাটায় বাইজিদ ভাই মারা খেয়ে গেছে, আর আমি সুপার মেডকিটের ধারে এসে আবার জোন পুজ দেওয়া শুরু করে দিলাম। এখান থেকে গোলালের কারণে এনিমিটা দেখা যাচ্ছে না, তাই এখানে জোনটা প্রায় লাগ দিয়ে গেছে, হিলিং স্ক্যানারটা ছেড়ে নিলাম। আর এই যে জোনটা পুরোপুরি শেষ, এখন এনিমি জোন পুজ দেওয়া শুরু করে দিয়েছে। আর এনিমিটা মোটামুটি একটা হাড্ডাহাড্ডি লেভেলে জোন পুজ দিচ্ছে। আর তোমরা যারা যারা এখন অব্দি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।